Sumitra kitchen and ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে ব্লগটা শুরু করছি। সকাল থেকে ঘুম থেকে উঠে ব্রাশ করে বাচ্চাদের ঘুম থেকে তুলে ওদের ব্রাশ ট্রাশ করিয়ে স্কুলে যাওয়ার জন্য রেডি করে পাঠিয়ে দিয়েছি ওদের স্কুলে। এখন টিফিন টিফিন করে রান্না বসিয়েছি। রান্না করছি এখন, এই যে গিমে শাক ভাজছি। আজকে বাড়িতে রান্না হবে গিমা শাক ভাজা, মটর পনির, চুনো মাছের ঝাল হবে, আর চুনো মাছের টক আর রয়েছে বাড়িতে আগে থেকে রান্না করা। বাড়িতে প্রত্যেকদিন অনেকগুলো করে রান্না হয়, প্রায় 4-5টা করে রান্না হয় বাড়িতে। রান্না বান্না কমপ্লিট করে যাব আবার স্কুলে ছেলে মেয়েদেরকে আনতে। ছেলে মেয়েদেরকে স্কুল থেকে নিয়ে এসে ওদের আবার কিছু খাইয়ে স্কুলের HW পড়াগুলো করাবো। তারপর ওদের আবার চান করাতে হবে, খাওয়াতে হবে। সারাদিনে এই করেই সময় কেটে যায়। তারপর আবার রান্নার ভিডিও শ্যুট করতে হয়। ভিডিও শ্যুট করে এডিট করে আপলোডই আমাকেই করতে হয়। আপনাদের দাদাভাই বিজনেসে এত ব্যস্ত থাকে যে ও একবারে সময় দিতে পারে না, পুরোটাই আমাকেই করতে হয়। এই করে আমার সারাদিনের সময়টা কেটে যায়। সারাদিনে এত ব্যস্ততার মাঝেও আমি রান্নার ভিডিও করি। আপনারা একটু পাশে থাকবেন, সাপোর্ট করবেন, যাতে পরবর্তীকালে আমি নিত্য নতুন রেসিপি আপনাদের সামনে তুলে ধরতে পারি। কথা বলতে বলতে গিমে শাক ভাজাটাও হয়ে গেল, আমি তুলে নেব। এই যে দেখুন চুনো মাছের ঝালটা হয়ে গিয়েছে। এখানে রান্না করেছি গিমা শাক ভাজা আর চুনো মাছের ভাজা রয়েছে। আর এখানে এই যে মটর পনির রান্না করেছি। এখন ছেলে মেয়েকে স্কুল থেকে আনতে যাব, সঙ্গে থাকুন। তরকারিগুলো রান্না করে নিয়েছি, মা ভাতটা বসাচ্ছে, আমি যাচ্ছি ছেলে মেয়েকে স্কুল থেকে আনতে, আপনারা সঙ্গে থাকুন। ছেলে মেয়েকে মেন রাস্তার উপর দিয়ে দুজনকে ধরে ধরে নিয়ে আসতে প্রচুর কষ্ট হয়, তার জন্য এখন যাচ্ছি একটা বাড়ির কাছে শর্ট রাস্তাতে যাচ্ছি, ওদেরকে নিয়ে আসবো স্কুল থেকে। ছুটিস না, পড়ে যাবি। স্কুলে কি টিফিন দিয়েছে রে?
ওই যে বারবন না, বারবন।
ও, ছেলে মেয়ে স্কুল ছুটি হয়ে গেছে, এখন এদেরকে নিয়ে এই যে বাড়ি যাচ্ছি।
স্কুল থেকে বাড়ি নিয়ে চলে এসেছি। এই যে একজন দাঁড়িয়ে দাঁড়িয়ে সোয়েটার খুলছে। এই ওদের এখন ড্রেস চেঞ্জ করব, দিয়ে ওদেরকে কিছু খেতে দেব। ছেলে মেয়েকে স্কুল থেকে নিয়ে এসে ওদের ড্রেসটা চেঞ্জ করে দিয়েছি। এখন ওরা কিছু খাবে বলছে, তো ওদেরকে খেতে দেবো। ম্যাগি খেতে চাইছে, তো ম্যাগিটা এখন রান্না করে ওদেরকে খেতে দেবো। তো ব্লগটা এখানে শেষ করছি। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।